প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবশেষে চলে আসলাম খাগড়াছড়ির সেই ভাইরাল কচু খেতে। তো আপনারা দেখতে থাকুন কচু ক্ষেতের পুরো ভিডিওটা আমি আপনাদেরকে দেখানোর জন্য আজকের ভিডিওটা শুরু করলাম। এই সেই খাগড়াছড়ির সে ভাইরাল কচু ক্ষেত, যেখানে হাজারো পর্যটকের ভিড় এখন বর্তমানে, কিন্তু সকালবেলা এখন পর্যটক নেই, শুধু আমি একা, আর কেউ নেই এখানে। পুরো ভিডিওটা দেখতে থাকুন।